কেউ এখনো অন হয়নি। আমার কি নোটিফিকেশনটা কারোর কাছে যায় না? আমি বুঝতেও পারি না। আজকে আমার 4 নম্বর লাইভ, তো জলদি জলদি জয়েন করে যাও সবাই। সবাইকে, কে এসছে? একজন এসছে, একটু মেসেজ করলে আমি তার নামটা দেখতে পারি। বুঝতেও পারছি না কে এসছে। তো যে যে এসছে তাকে আমি মোস্ট welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। 2 মিনিট হয়ে গেল, এখন অবধি কেউ আসেনি। মনে হয় কারোর কাছে নোটিফিকেশন যায় না আমি লাইফে আসি যে, কাউকে সই করছে না। হাই, জয়ন্ত দা এসছে, জয়ন্ত কুণ্ডু। তুমি বাড়িতে নাকি? তোমার পুচকে কি করছে, ঘুমাচ্ছে? দেখছি তো, কি লাইভ দেখছো? আমি পুচকের কথা বলছি, পুচকে কি করছে? হ্যাঁ ঘুমাচ্ছে। বাবা, ওরে বাবা, অনেকে এসে গেছো, আমি পড়তেও পারছি না, এত তাড়াতাড়ি হট করে সবাই জয়েন হয়ে গেছো। C248 কি লিখেছো আমি বুঝতে পারছি না। হ্যালো ইমো, হ্যালো। ওয়ার্ল্ড কেমন আছেন? আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর সবাই কোথা কোথা থেকে জয়েন্ট হয়েছো সেটা অবশ্যই আমাকে একটু জানাও। আমি কলকাতা থেকে বলছি, কিন্তু তোমরা সবাই কোথা কোথা থেকে জয়েন্ট হয়েছো সেটা অবশ্যই জানিও। হারিস অর চিকেন মানে বুঝলাম না। হ্যালো মামবিনো, হ্যালো। ওয়ার্ল্ড লেক টাউন থেকে বলছো, বাও খুব ভালো। লেক টাউন জায়গাটা আমারও খুব ভালো লাগে, কিন্তু যাওয়া হয় না। আমি শর্টে নামগুলো বলছি, পুরো নাম বলছি না, কারণ এখানে অনেক বড় বড় নাম আসছে, এতটা পড়া সম্ভব হচ্ছে না। Smart Saki, which language you are smoking? আচ্ছা, আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে বলছি। তিনজন লাইফে রয়েছো আমি দেখতে পাচ্ছি, একটু মেসেজ করো। কারা কারা আছো একটু হাই বলো। এই রিন্টু, কি সব লিখছিস তুই? তোর বৌদি হলাম কবে থেকে রে? দিদিকে বৌদি বলছে, বা বাবা দেখো সবাই। শুভাশিস চক্রবর্তী আমার ভাই হয়, জ্যাঠতো ভাই হয়। তো চলো, আমি অনেকক্ষণ লাইভে এসেছি, এবার আমি সবাইকে বাই বাই জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, আমি আবারও লাইভে আসবো খুব তাড়াতাড়ি, তখন আবার সবার সাথে কথা হবে। চলো, বাই বাই।